মেদিনীপুরের সেতুর নাম ডিয়ার লটারি। প্রথম পুরস্কার মৃত্যু, দ্বিতীয় শয্যাশায়ী আর তৃতীয় বহু অর্থ ব্যয়ে বেঁচে থাকা। সেতু নাম মৃত্যু ফাঁদ বোঝা মুশকিল। গ্রামবাসীদের মতে ওই সেতু দিয়ে পারাপার করা মানে মৃত্যুর জন্য লটারি কাটা। ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে এবং জখম হয়েছেন অসংখ্য মানুষ। ক্ষুব্ধ বাসিন্দারা তাই অভিনব প্রতিবাদ জানিয়ে সেতুর নাম রেখেছেন রাজ্য সরকারের ডিয়ার লটারি। তাদের সংযোজন প্রথম পুরস্কার মৃত্যু, দ্বিতীয় পুরস্কার আজীবন শয্যাশায়ী আর তৃতীয় পুরস্কার বহু অর্থ ব্যয়ে বেঁচে থাকা। অভিযোগ, এই দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী এলাকায় শিলাবতী নদীর ওপর দীর্ঘদিন যাবৎ রয়েছে কাঠের সেতু, আর সেই সেতু এখন বিভিন্ন জায়গায় ভেঙে নড়বড়ে হয়ে গিয়েছে। বিপজ্জনক সেই সেতু দিয়েই আশেপাশের প্রায় তিরিশটি গ্রামের কয়েক হাজার মানুষকে রীতিমতো জীবনে ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। স্থানীয় প্রশাসন, ব্লক প্রশাসন থেকে মহকুমা প্রশাসনকে বারবার দরবার করেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। আর সেই জন্যই এই অভিনব প্রতিবাদ। এলাকার বাসিন্দাদের দাবি, ভাঙা নড়বড়ে এই কাঠের সেতুটি চন্দ্রকোনা দু নম্বর ব্লকের সঙ্গে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সংযোগ করেছে। বর্তমানে সেতুটি যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে, পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। গ্রামবাসীরা বললেন, কয়েকদিন আগেও এলাকার এক যুবক সেতু থেকে পড়ে গিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বর্তমানে ওই যুবক ওড়িশার কটকে চিকিৎসাধীন। দ্রুত সেতু মেরামতের দাবি তুলেছেন তারা।
আর আমরা বারবার বিডিও অফিসে জানিয়েছিলাম, এটা তো দু পাঁচ হাজার টাকার কাজ নয়। আমরা একবার বাগিয়েছিলাম, টাকা লাগিয়ে প্রায় দশ হাজার টাকার মতো খরচা হয়েছিল। সেপারে পঞ্চায়েতও কিছু দিয়েছিল, ঠিক আছে, আমিও কিছু লাগিয়ে করেছিলাম, কিন্তু বারবার এটা সম্ভব নয়, বারবার ভেঙে পড়ছে। এটা মেরামত করতে গেলে বিডিও অফিস থেকে এটা বরাদ্দ করতে হবে। আমরা বারবার জানিয়েও এটা কোনো সুরাহা দেয়নি। তাই এই পোল থেকে পড়ে যেয়ে অনেকজন ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই দ্রুত পোলটি মেরামতের কাজ শুরু হোক, প্রশাসনকে আমরা বলবো।
এটা আমাদের দীর্ঘদিনেরই সমস্যা। এটা বিভিন্নভাবে, বিশেষ করে আপনাদের যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত তাদের মাধ্যমে বিভিন্নভাবে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু তার ফল এখনও পাইনি। এটা আমাদের দাবিটা দীর্ঘদিনের। এটা এই পোলটা দিয়ে এই কিছুদিন আগেও বেড়াবেড়া গ্রামের কৃষ্ণপদ দোলই, পিতা নিরঞ্জন দোলই অসুস্থ হয়ে বর্তমানে সে কটকে চিকিৎসাধীন। এটা বিভিন্নভাবে যারা মানে জনপ্রতিনিধি তাদের মাধ্যমে আমরা বোঝাবার চেষ্টা করছি, হয়তো বার্তাটা ঠিকভাবে পৌঁছাতে পারিনি হয়তো, কিন্তু এই পোলটা যদি হয়, পোলটা মানুষের একটা অনেক সমস্যার সমাধান হবে। যেমন আমি বলবো, যেমন আমার গ্রাম নির্ভয়পুর গ্রামে আমাকে যদি কোনো একটা রুগী আনতে হয়, আমাদের ওপাশের গ্রামগুলোকে যদি রুগী আনতে হয়, যেটা আমরা ক্ষীরপাই হাসপাতালে যেতে গেলে এই রাস্তাটা দিয়ে গেলে যতটা সহজ হবে, কিন্তু আমাকে যদি ঝাংড়া দিয়ে ঘুরে যেতে হয় অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার আছে, সেখানে একটা ঝুঁকি হয়ে যায়। এটা একটা দিক। বর্তমানে এখন যে একটা চাষের সময়, এই চাষের সময় আলুর আলুর বস্তা, বীজ আলুর বস্তা, সারের বস্তা, অনেকে তো আমরা ক্ষীরপাই থেকেও যাতায়াত করি। আমাদেরটা আমাদের ঝাংড়া দিয়ে হলেও আমাদের ক্ষীরপাইটা থেকে বেশি যোগাযোগ মাধ্যমটা ক্ষীরপাইয়ের কাছে, ক্ষীরপাইকে আমরা নিকট মনে করি। সেই ক্ষীরপাই থেকে আনতে গেলে আমাদের অনেকেরই অসুবিধা হয়।
যেটা আমরা সহজেই আমরা বয়ে ফেলতে পারতাম, কিন্তু এটার জন্য অনেক ক্যারিং কস্ট বেড়ে যাচ্ছে, চাষের কাছে একটা বিরাট হ্যাম্পার করছে, একটা সময় সাপেক্ষ ব্যাপার, এগুলো একটা আছে। তাছাড়াও সর্বশেষ যেটা বলবো, যদি এই এলাকার এই পোলটা যদি তৈরি করে দেওয়া যায়, একটা যোগাযোগ ব্যবস্থার বিপ্লব ঘটবে। যেমন ধরুন ক্ষীরপাই বা এই পাশ দিয়ে যারা যাতায়াত করে মেদিনীপুর যাবে, যদি এই পোলটা দিয়ে যাতায়াত করা যায়, তাকে ঝাংরা কালকাপুর না ঘুরে সেই রাস্তাটা দিয়ে গেলে অনেক সহজে অনেক সহজ হয়ে যাবে। অর্থাৎ পোলটা আমি আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে পোলটা অবিলম্বে আপাতত এখন মানুষ পারাপারের উপযোগী হোক এবং পরবর্তীকালে যাতে কংক্রিটের ব্যবস্থা করা যায়। আমি আপনাদের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদনটা রাখছি এবং এটা গ্রামবাসীগণের পক্ষে প্রত্যেকেরই একই একই মত।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।